হাই রিমাজি। হ্যাঁ, আমি মিউট ছিলাম, হ্যাঁ। তুমি তো মিউট, হ্যাঁ, আমি মিউট ছিলাম, হ্যাঁ। আমি একটা মেসেজ করে নিচ্ছি। আমি, হ্যাঁ, অন করছি, ঠিক আছে, একটু মিউট করছি।
হ্যাঁ হ্যাঁ, মিউট ছিলাম, মিউট অন করেছি। রায়চৌধুরী হ্যালো, হ্যাঁ পার্থপ্রতিম রায়চৌধুরী, হ্যাঁ হ্যালো। আচ্ছা রজত চৌধুরী, হ্যাঁ আমি ও আচ্ছা আচ্ছা সীমাদি, আচ্ছা আচ্ছা সীমা গরিমা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সীমাদি জয়েন হয়েছে। আচ্ছা আচ্ছা দাদা ভাই চলে এসেছে, আমাদের বড় দাদা ভাই। Roll number roll number two miss. আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা লিখি না না, আমি কোনো ইমুতে কাজ করি না। আচ্ছা এই যে আচ্ছা, কি বলছে, হাই বৌদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি। সবাই লাইভে জয়েন হয়ে যাও আর একটা লাইক করে দাও অবশ্যই সবাই। হুম, সবাই একটা লাইক করে দাও। আর যে নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো সবাই। আচ্ছা হ্যাঁ গো, রান্না রান্নাঘর, আচ্ছা আচ্ছা। হাই বৌদি কেমন আছো? হ্যাঁ দেবাশিস ত্রিপুরা, আচ্ছা হ্যাঁ ভালো আছি। কোথা থেকে বলছো বলো, কোথা থেকে বলছো? ত্রিপুরা থেকে, আচ্ছা ত্রিপুরা থেকে, হ্যাঁ। আচ্ছা আপনি কোথায় থাকেন? আমি কলকাতায় থাকি। পার্পেল বাটারফ্লাই রজত কুমার মিশ্র। আমি বিহার থেকে বলছি। আচ্ছা বিহার থেকে বলছেন, আচ্ছা ইন্ডিয়া বাসা, হ্যাঁ আমি কলকাতায় থাকি। হুম, দেবাশিস ত্রিপুরা, আচ্ছা খুব ভালো। হুম, ঘন্টা চলবে তাই শেষ ঘুমালাম তাই, আচ্ছা ঠিক আছে ঠিক আছে দাদা ভাই, হ্যাঁ কোনো অসুবিধা নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো দাদা ভাই জয়েন করে। আমি তো পাঠিয়েছি মানে সকালবেলা পাঠিয়েছি। কলকাতা কোথায় থাকেন? কলকাতায় সোদপুরে থাকি, সোদপুরে থাকি। রজত চৌধুরী, আচ্ছা আপনি প্রথম এলেন, প্রথম আমার এলবিতে?
আচ্ছা, অন আছি, আচ্ছা। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা। ওই সীমাদি, ও রজত চৌধুরী যেটা সীমা, সীমাদি, আচ্ছা ঠিক আছে, অন রাখো, মাঝে মাঝে একটু হাত তুলো, একদম ঘুমিয়ে পড়ো না। আর বলছি সীমাদি কাল ছটা, হ্যাঁ, আর যেই সময় অফ করবো সবাই একটু থেকো, একটু মানে কমেন্টস করো না। হ্যাঁ সে হ্যাঁ সেই তো সেই তো ভুলে যাই একটু মাঝে মাঝে একটু ইয়ে বলে বলছি, সকালবেলা যখন অফ করবো একটু থেকো, বুঝলে? থাকলে একটু কমেন্টস করলে তখন অফ করলে ভালো হয়। কেউ কেউ কমেন্টস করে না, শুধু এক দাদা ভাই আমাদের মিউজিক্যাল আশুতোষ মিউজিক্যাল যে দাদা ভাই আছে উনি শুধু হাত তোলে। আচ্ছা ইয়ে চলে এসেছো, আচ্ছা আমার নাম রিমা দত্ত। প্রিয়াঙ্কা চলে এসেছো, আচ্ছা আচ্ছা। দিদি ভাইয়া, আচ্ছা কি বলছে, আজ হাজব্যান্ডের ফোন নিয়ে এলাম। আচ্ছা আচ্ছা, হাজব্যান্ডের ফোন নিয়ে এসেছো, আচ্ছা আচ্ছা। তুমি অনেক কিউট বেবি, আচ্ছা আচ্ছা আমি কিউট। হ্যাঁ বন্ধু আমার ছাড়িয়ে লাল শাড়ি পরবে, বন্ধু আমার যায় লাল ছাড়িয়ে লাল শাড়ি পরবে। আচ্ছা আমি হাওড়াতে, ও আচ্ছা আচ্ছা, আমি হাওড়াতে গিয়েছি, আচ্ছা হাওড়াতে, হ্যাঁ হাওড়ার কাছাকাছি। আচ্ছা এসে গেছি বন্ধু, হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে এসে গেছো বন্ধু। হ্যাঁ আচ্ছা হুম ঠিক আছে, সিক্স লাইক ডান, হ্যাঁ ঠিক আছে। বন্ধু কোথায়? রাধা বন্ধু, রাধে রাধে কোথায়? ডিনার হয়ে যাবে একটু পরে, আর সাড়ে আটটার সময় ডিনার হয়ে যাবে, তাই তো? হুম, হ্যাঁ ভুলে গেছিলে সীমাদি, ভুলে গেছিলে তাই তো? না কোনো অসুবিধা নেই, দিয়ে দিলেই হলো দুটো। আচ্ছা হুম, আমার আমার দিদি ভাই অনেক কিউট হয়, যাবে না অনেক কিউট। হুম। এখন কি মর্নিং? গুড নাইট হতে চলেছে, এখন বলে গুড মর্নিং। আচ্ছা।
কোথায় গেল সবাই? সবাই আছে অথচ কাউকে দেখতে পাচ্ছি না। সবাই কোথায় গেল এখন? টপ টু দেখাচ্ছে কিন্তু সবাই আছে। এই তো এসে গেছে বন্ধু, রাধে রাধে বন্ধু, রাধে রাধে, রাধে রাধে। হ্যাঁ বন্ধু, আচ্ছা আচ্ছা, নাইন এল কে ডান, আচ্ছা ত্রিপুরা, আচ্ছা আচ্ছা, হুম, ত্রিপুরা, আচ্ছা। হুম, ডিনার করছি, আরে ডিনার করছে, ঠিক আছে। অফিসিয়াল নিউ ফ্রেন্ড, হ্যাঁ টেন, আচ্ছা নিউ ফ্রেন্ড, আচ্ছা আচ্ছা আচ্ছা, রামজি অফিসিয়াল, আচ্ছা আচ্ছা, নিউ ফ্রেন্ড টেন আইডি, আচ্ছা আচ্ছা, হুম হুম। অতুল ধর, হরে কৃষ্ণা বন্ধু, কেমন আছো? আমি আহ, সিঙ্গাপুরে থেকে দেখছি তোমায়। আচ্ছা আচ্ছা, হরে কৃষ্ণ, ভালো আছি, রাধে রাধে। হুম, পেয়ার আলী, হ্যাঁ হ্যাঁ, রামজি অফিসিয়াল, হ্যাঁ ঠিক আছে, রাধে রাধে সবাইকে, সিঙ্গাপুর থেকে। হ্যাঁ, কেমন আছো সবাই? বৌদি আমি নতুন, আচ্ছা আচ্ছা, নতুন পুরানো সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আমার আচ্ছা বৌদি আজকে ইয়ার কি করতে গিয়ে আমার বন্ধু হাত কেটে ফেলেছি, আজকে লাইভ দেখতে পারবো না। ঠিক আছে, আর কি করা যাবে, লাইভ দেখতে না পারলে আর কি করা যাবে। ধর, হ্যাঁ আচ্ছা, অতুল ধর লাইক সাবস্ক্রাইব করে দিলাম বন্ধু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অবশ্যই। আমার নাম রিমা দত্ত। বলছি যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা বন্ধু করো, আর অবশ্যই একটা লাইক করে দাও। আমার বাড়ি কলকাতায়। সবাই কেমন আছো বলো? কেন হিরো ইয়ার্কি করতে গিয়ে কি এগুলো কাজ করে কেউ? হ্যাঁ, ইয়ার্কিটা একটু বেসামাল হয়ে গেল না? হ্যাঁ, আপনার বাড়ি কোথায় পেয়ার আলী? হ্যাঁ, কোথা থেকে দেখছেন সবাই একটু? হ্যাঁ, পেয়ার আলী, আপনি কোথায় থাকেন? সবাই যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা একটা বন্ধু করে নেবেন, অবশ্যই একটা লাইক করে দেবেন। আচ্ছা, দাদা ভাই আছে পেয়ার আলী বর্ধমান। আচ্ছা আচ্ছা, বর্ধমান, আচ্ছা কাছেই। হুম, বাড়ি কোথায় বন্ধু? আমার বাড়ি, আমার বাড়ি কলকাতায়। আপনার বাড়ি কোথায় অতুল ধর? আপনার বাড়ি কোথায় বলুন? আমি হাউস ওয়াইফ। হুম, অতুল ধর বলছে তোমার বাড়ি কোথায় বন্ধু? আমার বাড়ি কলকাতায়। আচ্ছা, আপনার বাড়ি কোথায় অতুল ধরকে বলছি, চ্যানেলটা অবশ্যই বন্ধু করে নিন নতুন যারা, এবং অবশ্যই একটা লাইক করে দিন। আর তোমার তোমার কি হয়েছে, এ কি হচ্ছে দেখো।
বলো যে আমার দেখি তো শোনা যাচ্ছে
শোনা যাচ্ছে? দেখো তো একটু কথা বল, মানে কেউ পাচ্ছ আমার কথা? যে লাইভটা একটু ডিস্টার্ব করছে, কেউ কি শুনতে পাচ্ছ? একটু কমেন্টস করো তো দেখি, মানে কি হচ্ছে বুঝতে পারছি না। কমেন্টসটা যাচ্ছে দেখি ওদিকে।
দেখি তো
বৌদি সবাই এসছে আজকে।
এসে যাচ্ছে তো।
আচ্ছা, মানে কি হচ্ছে বুঝতে পারছি না কমেন্টসটা, মানে
আপনারা লাইনে থাকলে কেউ আমাকে একটু বলুন না, লিখে পাঠান না।
আচ্ছা কেউ একটু কমেন্টস করুন তো যে কি হচ্ছে, আমি বুঝতে পারছি না, মানে লাইভটা একটু ডিস্টার্ব হচ্ছে, একটু সবাই একটু কমেন্টস করো।
কেন পিকচারটা স্টিল হয়ে গেল যদি কেউ,
হ্যাঁ, পিকচারটা স্টিল হয়ে গেল কি জানি বুঝতে পারছি না, সবাই একটু কমেন্টস করো তো
যে কেন হচ্ছে, কি করতে হবে।
কেন হচ্ছে এটা বুঝতে পারছি না, একটু মানে সবাই একটু কমেন্টস করো তো। তোমার ফোন স্টিল হয়ে গেছে, হ্যাঁ তাই তো দেখছি, কি করব এখন বুঝতে পারছি না তো।
আমার
লাইভটা কেটে দেবো? বলছি লাইভটা কেটে দেবো? লাইভটা কেটে কি আবার স্টার্ট করব? স্টিল হয়ে গেছে তো, আমি তো মানে কিছু করতে পারছি না। আবার কি স্টার্ট করব? সবাই একটু বলো, সবাই তাহলে একটু জয়েন হবে। আমি আবার লাইভটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আবার স্টার্ট করছি। কেটে করো, হ্যাঁ হ্যাঁ সবাই সবাই একটু জয়েন হবে, আমি এক্ষুনি আবার স্টার্ট করছি, এক্ষুনি আবার স্টার্ট, হ্যাঁ হ্যাঁ কেটে দিয়ে, হ্যাঁ ঠিক আছে, আমি আবার কেটে দিয়ে আবার জয়েন হচ্ছি, হ্যাঁ ঠিক আছে, thank you.
কেটে করো।